সকাল হতে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি শিমুলের খুব প্রিয়। বৃষ্টিতে ভিজতে তার খুব ভালো লাগে, কিন্তু আজ তার গায়ে ভীষণ জ্বর। তাই জানালায় দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছে। টিনের চালে ঝমঝম সুরে বৃষ্টি পড়ার শব্দ এ যেন এক অন্যরকম অনুভূতি। হঠাৎ করেই ছাতা মাথায় শান্ত এসে হাজির। কিরে শিমুল, কি করছিস? শিমুল বলল, কি আর করব, জানালায় দাঁড়িয়ে বাইরের বৃষ্টি দেখছি। শান্ত শিমুলের কানে কানে বলল, বৃষ্টিতে ভিজবি? না রে, আজকে শরীরটা ভালো নেই, গায়ে ভীষণ জ্বর। তাহলে তো বাইরে গিয়ে লাভ নেই, চল ঘরে বসে কিছু খেলি। কি খেলা যায়? তোদের ঘরে লুডো নেই? হ্যাঁ আছে তো। তাহলে চল বসে লুডো খেলেই। এরপরেই দুজন মিলে বসে লুডো খেলতে শুরু করলো। শিমুল আর শান্ত দুজনেই স্থানীয় একটি স্কুলে দশম শ্রেণীতে পড়ে। শিমুলের বয়স পনেরো আর শান্তর সতেরো। শান্ত এর আগে দুইবার ক্লাস এইটে ফেল করেছে। নাম তার শান্ত হলেও সে মোটেও শান্ত নয়। তার চরিত্র তার নামের বিপরীত। সারাদিন তার উপর অশান্তি ভর করে থাকে। সকাল হোক কিংবা রাত, দুষ্টুমিতে সে সবসময় পাকা হাত। লুকিয়ে মানুষের ঘরের চালে ঢিল মারা, এলাকার বোকা ছেলেদের পেছনে লাগা, খামোকায় কারো সাথে ঝগড়ায় বেঁধে দেওয়া, রাতে ভূত সেজে মানুষকে ভয় দেখানো, এগুলো তার জন্য খুবই সাধারণ ব্যাপার। এলাকায় তাকে নিয়ে সমস্যার শেষ নেই। তার নামে নালিশ শুনতে শুনতে তার মা হাঁপিয়ে গেছে। একমাত্র ছেলে, বাবা বিদেশ থাকেন, তাই মায়ের আদরে এক প্রকার বাধ্য তৈরি হয়েছে সে। শিমুল আর শান্তর মধ্যে বয়সের তফাৎ থাকলেও দুজনের খুব ভালো বন্ধু। পুকুরে গোসল করা, দূরে বেড়াতে যাওয়া, মাঠে খেলতে যাওয়া সবকিছুতেই দুজন একসাথে থাকে। শান্তর গায়ের রং অতটা ফর্সা না হলেও চেহারায় একটি মায়াবী ভাব রয়েছে। এছাড়াও তার আরও একটি গুণ রয়েছে, সে যে কাউকে সহজেই আপন করে নিতে পারে। কি যে জাদু তার মধ্যে, আল্লাহই ভালো জানে। কি মিষ্টি তার কথা। শিমুল আর শান্ত লুডো খেলছে, আর বাহিরে বৃষ্টি ঝরছে তো ঝরছেই। বৃষ্টি কমার কোনো নামই নেই। হঠাৎ করে শান্তর মা শান্তকে ডাক দিলেন, শান্ত, এই শান্ত, কই গেলি? শান্ত বলল, এই তো মা, আসছি। লুডো খেলা রেখে উঠে চলে গেল। শান্ত চলে যাওয়ায় শিমুলেরও মন খারাপ হয়ে গেল। এরপর শিমুল ঘুমিয়ে পড়ল। ঘড়িতে তখন দুপুর বারোটা। ঘন কালো মেঘের আড়ালে থেকে উকি দিল দিনের সোনালি সূর্য। চারদিকে ঝলমলে রোদে মেঘে ঘোর পুরোই কেটে গেল। শান্ত আবারও এলো শিমুলের বাড়িতে। এসে দেখলো সে ঘুমিয়ে গেছে। শিমুলকে ঘুমে দেখে শান্ত শিমুলকে না ডেকে চলে গেল। এরপর সে ছুটে চলল খোলা মাঠের দিকে। চঞ্চল স্বভাবে শান্ত এক জায়গায় বসে থাকতে পারে না, তাই সে ছোটাছুটিতেই ব্যস্ত। সকাল থেকে বৃষ্টি হওয়ায় মাঠে কেউ তেমন আসেনি।
শান্ত আবারও বাড়ি ফিরে এলো। গোসল শেষ করে দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেল। বিকেলের ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবারও মাঠের উদ্দেশ্যে রওনা হলো সে। গ্রামের পশ্চিম কোণে বিশাল একটি মাঠ। সেই মাঠে বিকেলে জড়ো হয় এলাকার সব ছেলেপেলেরা। সবাই মিলে খেলাধুলা করে সন্ধ্যা হলেই আবার বাড়ি ফিরে। আজকেও শান্তসহ এলাকার সকল ছেলে মেয়ে মাঠে খেলাধুলা করছিল। যখন সূর্য পশ্চিম আকাশে ঢেলে পড়ল, চারদিক থেকে ভেসে এলো আল্লাহু আকবার সুরে আজানের ধ্বনি। পাখিরা যখন নিড়ে ফিরে আনন্দের গান গাইছিল, শান্তও তখন খেলাধুলা বাদ দিয়ে যার যার ঘরের উদ্দেশ্যে রওনা হলো। শান্ত সাকিবের সাথে সাকিবের বাড়িতে গেল, কারণ সে কিছু অঙ্ক বুঝেনি। সাকিব সেগুলো তাকে বুঝিয়ে দিবে। জনশূন্য এক বিশাল মাঠের উপর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে রাস্তা। রাস্তার দুধারে সবুজ ধানের ক্ষেত। সাকিব আর শান্ত সেই পথ ধরেই হেঁটে চলেছে। আধা ঘন্টা হাঁটতে হাঁটতে সে পৌঁছে গেল সাকিবদের বাড়ি। সেখানে যাওয়ার পর তারা দুজনে মিলেই নাস্তা করলো। শান্ত মাকে ফোন করে জানিয়েছে সে সাকিবের বাড়িতে আছে, ফিরতে দেরি হবে। নাস্তা করার পর দুজন মিলেই পড়তে বসলো। সাকিব শান্তকে ভালো করে অঙ্ক বুঝিয়ে দিল। এরপর শান্ত যখন বাসায় ফিরতে লাগলো তখনই সাকিবের মা তাকে থামিয়ে বললেন, এসেছো যখন রাতে খেয়ে যাবে। সাকিবও তাকে অনেক জোরাজুরি করতে লাগলো। তাদের কথা মতো শান্ত সাকিবের বাড়িতেই থেকে গেল। রাতে খেয়ে দিয়ে যখন বাসায় ফিরবে তখন ঘড়িতে রাত দশটা। গ্রাম এলাকা, এখানে রাত আটটার মানে গভীর রাত, সেখানে রাত দশটা মানে তো নিশি রাতের সমান। সাকিব শান্তকে এগিয়ে দিতে চেয়েছিল, কিন্তু জবাবে শান্ত বলল, আমাকে এগিয়ে দিয়ে ফেরার পথে তুই তো কাপড় ভিজিয়ে ফেলবি, বাদ দে, আমি একাই যেতে পারবো, আমার অভ্যাস আছে। এই বলে শান্ত সাকিবদের বাড়ি থেকে বেরিয়ে এলো। বিস্তীর্ণ মাঠের মধ্যে নির্জন রাস্তা দিয়ে একা হেঁটে চলছে শান্ত। রাতের নীরবতা ভেঙে চারদিকে কটকট করছে শান্তর হেঁটে চলার শব্দ। মাঝে মধ্যে দূর থেকে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। হঠাৎ করে গাছের মগডালে কি যেন নড়ে উঠল। শান্ত ভয় পেয়ে গেল। হাতে থাকা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে গাছের উপরের দিকে দেখতে লাগলো। না, কিছু নেই, হয়তো বাদুর কোনো এক ডালে এসে বসেছিল। শান্ত আবার পথ চলতে শুরু করলো। নির্জন একা রাস্তা দিয়ে সে হেঁটে চলেছে। হঠাৎ মনে হলো তার সামনের দিকে থেকে সাদা কাপড় পরা কেউ আসছে। অনেক দূর হওয়ায় কিছু বোঝা যাচ্ছে না। মোবাইলের ফ্ল্যাশলাইটের হালকা আলোয় সেই সাদা জামার উপর পরে জামাটি আকাশে তারার মতো মিটমিট করতে লাগলো। শান্ত সামনে এগিয়ে চলছে সামনের দিকে, আর সাদা কাপড় পরা লোকটি তার দিকে এগিয়ে আসছে। কাছে আসার পর সে দেখতে পেল খুব সুন্দর চেহারার একটি মেয়ে। তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে সালাম দিল, সেও সালামের জবাব দিল। শান্ত মনে মনে ভাবতে লাগলো, এত রাতে এত সুন্দরী মেয়ে একা কোথায় যাচ্ছে? ডেকে জিজ্ঞাসা করবো কি? মেয়েটির সাথে কথা বলার জন্য সে পেছন ফিরে তাকালো, কিন্তু এ কি, মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে মেয়েটি উধাও। আশেপাশে কোনো বাড়ি নেই যে সেখানে মেয়েটি যাবে, তাহলে এত তাড়াতাড়ি মেয়েটি গেল কোথায়?
শান্ত আর কিছু না ভেবে আবারও হাঁটতে লাগলো। খানিকক্ষণ পরেই একটা হাসির শব্দ, খুব সুন্দর হাসির শব্দ। এত সুন্দর করে সে হাসে। শান্ত চারদিকে তাকায়, না কাউকে দেখা যাচ্ছে না, হয়তো শোনার ভুল। শান্ত পথ চলতে শুরু করলো আবারও। আবারও সেই হাসির শব্দ। শান্ত দাঁড়ালো, সেই সাথে হাসিটাও থেমে গেল। না, শান্ত আর সাহস রাখতে পারছে না। সে দৌড়াতে শুরু করলো। বাড়িতে যখন ফিরল তখন রাত দশটা বিশ বাজে। শান্তর মা শান্তকে হাঁপাতে দেখে বললেন, কি কি রে হাঁপাচ্ছিস কেন? শান্ত মাকে সব খুলে বলতে গিয়েও আবারও থেমে গেল। খামোকাই মা চিন্তা করবেন। তারপর বলল, না মা, কিছুই না, বেশি রাত হয়ে যাচ্ছে দেখে দৌড়ে এসেছি, তাই একটু হাঁপিয়ে গেছি, এই আর কি, আর কিছু না মা। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে যায়। তো পরীর প্রেমের গল্পের প্রথম পর্ব শেষ করলাম এইটুকুই। দেখা হবে দ্বিতীয় পর্ব নিয়ে। সবাই চোখ রাখুন আয়েশা গ্যালারিতে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাকে কোনো গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই গল্প লিখে পাঠাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।